আপনার ভালোবাসার মানুষ, কাঙ্ক্ষিত ব্যক্তি, প্রিয় ব্যক্তি, আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড, এক্স ওয়াই জেড, যে কেউ যে কেউ দেখবেন আপনার জন্য পাগল হয়ে যাবে, একদম উতালা হয়ে যাবে, ছটফট করবে আপনার কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণার দয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজকে একটা আমল নিয়ে আলোচনা করব, একটা নকশা নিয়ে আলোচনা করব। দেখেন, তো তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা, ভিডিও যারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কাজটা বুঝতে পারবে না। যদি আপনি স্কিপ করে চলে যান তাহলে সেক্ষেত্রে কী হবে, আমি কোথায় কোন কথা বলছি আপনি সেটা জানতে পারবেন না। আর আজকে যে আলোচনা, মূলত আলোচনা হলো অত্যন্ত একটা পাওয়ারফুল তীব্র একটা বশীকরণ, যে কাজটা করলে আপনার ভালোবাসার মানুষ হান্ড্রেড পারসেন্ট ফিরে আসবে। তো সে বিষয় নিয়ে আজকে আলোচনা। আজকে একটা নকশা দেব, এই যে নকশাটা দেব, আপনি যদি এই কাজটা করতে পারেন, এই নকশাটা আপনি আগুনে জ্বালাবেন যার নাম লিখে, ওই নকশার মধ্যে যার নাম লিখে আপনি আগুনে জ্বালাবেন, সে আপনার জন্য আপনার প্রেমে দিওয়ানা হয়ে যাবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে। আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রিয় ব্যক্তি, কাঙ্ক্ষিত ব্যক্তি যদি আপনাকে ছেড়ে চলে যায়, সেক্ষেত্রে আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি এখন বসে তার জন্য কান্নাকাটি করছেন, খেতে পারছেন না, নানান টেনশান, মানে ভালোবাসা, কারণ ভালোবাসা এমন একটা জিনিস যে তার সঙ্গে আপনি গভীর সম্পর্ক পৌঁছে গেছেন, দীর্ঘ চার বছর পাঁচ বছরের সম্পর্ক নিমিষের মধ্যেই সে অন্য কাউকে পেয়ে আপনাকে ভুলে অন্য কারো হাত ধরে এখন আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি এখন তার জন্য থাকতে পারছেন না। তো এই যে কাজটা আমি আপনাকে দেব, দেখেন আমি এই এর আগে অনেক ধরনের বশীকরণের কাজ দিয়েছি, আজকে দুটো কাজ দেব, অত্যন্ত পাওয়ারফুল তীব্র কাজ। তো দুটো কাজ আপনি এই কাজটা দূর থেকে করতে পারেন, ঠিক আছে। দুটো কাজ আমি আপনার কাছকে দেব। এই একটা দেখতে পাচ্ছেন, এটা স্ক্রিনশট রাখবেন, আর এই একটা দেখতে পাচ্ছেন, এই দুটো কাজ নিয়ে আজকে আমি আলোচনা করব। তো দেখুন, আলোচনা যেটা বলবো আমি, মূলত আলোচনা হলো যে আপনার ভালোবাসার মানুষ, আপনি যদি এই দুটো কাজ যদি আপনি করতে পারেন মন দিয়ে, আল্লাহর প্রতি ভরসা রেখে। তার আগে একটা কথা বলবো, দেখেন আমার এই সমস্ত কাজ আপনাকে করতে গেলে এই কাজের প্রতি আপনাকে হান্ড্রেড পারসেন্ট আগে ভরসা রাখতে হবে। যদি আপনি হান্ড্রেড পারসেন্ট ভরসা রাখতে পারেন সেক্ষেত্রে আপনি কাজ করবেন, না হলে আপনি কাজ করবেন না, আপনার কাজ হবে না হান্ড্রেড পারসেন্ট। তো আপনার ভালোবাসার মানুষ যে আপনাকে ছেড়ে চলে গেছে, ভালোবাসার মানুষ যে আপনাকে ছেড়ে চলে গেছে, এই যে কাজটা দেব, এই কাজটা আপনাকে মঙ্গলবার অথবা শনিবার করা লাগবে এবং এই কাজটা করতে হবে রাত্রিরে। দিনের বেলা কাজটা করলে আপনি রেজাল্ট পাবেন না, রাত্রির বেলা আপনাকে কাজটা করতে হবে। এই কাজটা করবেন, দেখবেন আপনি শুধু চুপচাপ কাজটা করে বসে থাকবেন, বাকি খেলা আপনি কাজের পরে বুঝতে পারবেন। আজকে যে নকশাটা দিচ্ছি, এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনাকে আগুনে জ্বালাতে হবে। এই নকশাটা আপনি আগুনে জ্বালাবেন। আপনি প্রথম যেদিনকে জ্বালাবেন সেই দিনকে আপনি ফিফটি পার্সেন্ট কাজ আপনি বুঝতে পারবেন, সেই দিনকে আপনি ফিফটি পার্সেন্ট কাজ বুঝতে পারবেন। এইবারে এই তার মোটামুটি দুদিনের মধ্যে যে মানুষটি আপনাকে গালাগালি করতো, যে মানুষটা আপনার নাম্বার ব্লক করে দিয়েছিল, যে আপনাকে বলছিল যে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আপনাকে গালাগালি তুচ্ছ মানে চিনতে পারছে না, নাম্বার ব্লক করে দিয়েছে, সেই মানুষটা আপনার কাছে ক্ষমা স্বীকার করবে। আপনি এই কাজটা করুন, আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এই যে কাজটা দেখতে পাচ্ছেন, কাজটা আপনি কিভাবে কখন করবেন দেখুন, আপনাকে পাক সাফরত অবস্থায়, পবিত্র অবস্থায় এই কাজটা করতে হবে। যখন কাজটা করবেন আপনি সেই যে ঘরে বসবেন সেই ঘরে আপনি পাকসাফরত অবস্থায় পাঁচটা ধূপবাতি জ্বালিয়ে নেবেন, গায়ে একটু খুশবু মেখে নেবেন। নিয়ে এই কাজটা আপনাকে করতে হবে কি, দুটো সেট করবেন, একটা করবেন হরিণের ঝিল্লির উপর, একটা করবেন কেশরকালি জাফরান দিয়ে। কটা নকশা করবেন? এগারোটা করে, এগারো দুগুনি বাইশটাই নকশা করতে হবে। তাহলে আপনি হরিণের ঝিল্লির উপর এগারোটা করছেন আর এগারোটা সাদা কাগজের উপর করছেন, ঠিক আছে। এইবারে এই নকশার কাজটা বুঝুন আগে, ঠিক আছে। আমি এটা এটা নিয়ে আলোচনা করব, এটা আলোচনা করছি এটার পরে, ঠিক আছে। তো আগে এটা বুঝুন। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে, এই যে নকশাটা সম্পূর্ণ আপনি যেমন নকশা করেছে ঠিক সেইভাবে কেশরকালি জাফরান দিয়ে আপনি লিখবেন কাগজের উপরে, আর হরিণের ঝিল্লির উপর লিখবেন যে কোনো কালি দিয়ে, আপনি কলমের কালি দিয়ে লিখতে পারেন, ঠিক আছে, অসুবিধে নেই। তো এগারোটা নকশা আপনি এইভাবে লিখবেন। এই কাজটা আপনার মূলত একটু খরচও বেশি হবে, কারণ এগারোটা হরিণের ঝিল্লি কিন্তু অনেক পয়সা লাগবে, যাই হোক একটু খরচ হবে। তো এই যে নকশা দেখতে দেখতে পাচ্ছেন, আপনি ভোজপত কেশরকালি জাফরান দিয়ে ডালিম গাছের একটা ডাল নিয়ে নেবেন, ডালিম গাছের কলম দিয়ে এই কাজটা করতে হবে। নকশার নিচে আপনি লিখবেন আলাহবু। আপনি যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আগে হুম সেক্ষেত্রে আগে আপনার নাম লিখলেন, দিয়ে আপনি পুরুষ হলে বিন দিয়ে দিচ্ছেন আপনার পিতার নাম এখানে দিয়ে, এখানে পিতার নাম দেওয়ার ফলে এই লেখা আছে আলাহ, ফের লিখবে আলাহব্বু লিখবেন, আলাহব্বু লিখছেন, আলাহব্বু লেখার পরে আপনি লিখবেন ফি অলবি, ফি বলবে। লেখার পরে এবারে মহিলার নাম লিখেন, লেখার পরে আপনি এখানে লিখবেন ফারন পারিপত সায়দা সাউদ। এইবারে এই নকশাটা কি করবেন, লেখার পরে আপনি এইটা আপনাকে রাত্রিবেলা করে ওই একটা নেবেন হরিণের ঝিল্লির সঙ্গে আর একটা এই কাগজ, দুটো নেবেন, দুটোকে নিয়ে একদম এইভাবে ভালো করে ফোল্ড করবেন, ঠিক আছে? এইভাবে ভালো করে আপনি ফোল্ড করবেন। ফোল্ড করার পরে সেন্ট জাতীয় তেল নেবেন, সেন্ট জাতীয় তেল দিয়ে আপনাকে আগুন, একটা মোমবাতি নেবেন, একটা মোমবাতি নিয়ে আপনি এটাকে ওই যাকে আপনি বশ করতে চাইছেন, আপনার ভালোবাসার মানুষ, তাকে স্মরণ করবেন, তার আকৃতি, তার ছবি একদম নীরবভাবে, সেখানে যেন কেউ না থাকে, তাকে স্মরণ করবেন। স্মরণ করার পরে আপনি এটা একটা একটা করে জ্বালাবেন। প্রথম দিন দুটো জ্বালালেন, এগারো দিন আপনাকে জ্বালাতে হবে, তাহলে দুটো সেট করছেন, একটা একটা করে আপনি জ্বালাবেন দুটো। জ্বালানোর পরে ওই যে অবশিষ্ট যে ছাইটা পড়বে, ওই ছাইটা আপনি কোথাও ফেলবেন না, ছাইটা একটা ভালো জায়গায়, পবিত্র জায়গায়, একটা কাগজে বা একটা কৌটোয় ওটা ধারণ করে রাখবেন। ছাইটা ধারণ করে রাখার পরে যখন আপনার এই কাজটা, এইদিকে আপনি যখন কাজ করছেন এক থেকে দুদিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাচ্ছেন। তারপরে আপনি কাজটা কমপ্লিট করে ছাইটাকে নিয়ে আপনি সমুদ্রে অথবা ভালো পবিত্র জায়গায় মাটি খুঁড়ে ওটাকে দাফন করে দেবেন। এটার কাজ আপনার সমাধান শেষ। নেক্সট টাইম আর একটা কাজ যেটা বলছিলাম, এই একটা নকশা দেখতে পাচ্ছেন, এই নকশার আপনি এটা আপনি দুটো লেখেন, ঠিক আছে? দুটো লেখার পরে একটা কি করবেন, ভোজপত্রের উপর লিখবেন একটা, আর একটা কেশকাল জাফরান দিয়ে। ভোজপত্র আপনার অবশ্যই চেনেন, এই যে ভোজপত্র দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এরকম ভোজপত্র নেবেন, নিয়ে ভোজপত্র নিয়ে এই নকশাটা লিখবেন। নকশাটা লেখার পরে এই নকশাটা এখানে সেম যেমন নাম বলেছি তেমন এখানে এইভাবে নাম লিখবেন। নাম লেখার পরে আপনি যেটা করবেন সেটা হলো, এই আপনি যে যাকে বশ করছেন, যাকে আপনি আপনার কাছে ফিরে পেতে চাইছেন, সেই ব্যক্তি যেখান দিয়ে চলাচল করে, সেই ব্যক্তি যেখান দিয়ে চলাচল করে তা সেই চলাচলের রাস্তায় এটাকে পুঁতে দেবেন। আপনার সুবিধা মতো যখন সময় হবে পুঁতে দেবেন। একটা পুঁতে দেবেন, ঠিক আছে, মাটিতে গেঁড়ে দেবেন, যাতে এর উপর দিয়ে কোনো রকম একটু ডিঙিয়ে গেলেই এনাফ, ঠিক আছে, একটু ডিঙিয়ে গেলে এনাফ। এটাকে মাটিতে আপনি পুঁতে দিলেন। পুঁতে দেওয়ার পরে যেটা করবেন, আর একটা অবশিষ্টটা থাকবে, পুঁতে দিয়ে চলে আসবেন, অবশিষ্ট যেটা থাকবে সেটা এক হাঁটু জল, সেটা পুকুর হতে পারে বা নদী হতে পারে, এক হাঁটু জলে আপনি কারোর সঙ্গে কোনো কথাবার্তা না বলে আপনার যে উদ্দেশ্য, যে আশা, সেটাকে স্মরণ করতে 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 আপনি যাবেন।
স্মরণ করতে করতে আপনি যাবেন, গিয়ে ওখানে কারোর সাথে কথা বলবেন না যাওয়ার সময়, গিয়ে ওটাকে পুঁতে দেবেন, পুঁতে দিয়ে এবার আপনি চলে আসুন, তারপরে কথা বলবেন। কিন্তু যাওয়ার সময় কারোর সঙ্গে কোনো রকমের কথাবার্তা বলবেন না, নীরবভাবে গিয়ে তাকে স্মরণ করে ওটাকে পুঁতে দেবেন আর বলবেন, আল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে যেন আমার ভালোবাসার মানুষ আমার কাছে ফিরে আসে। আমি যে কাজ দুটো আপনাকে দিলাম, এই কাজ দুটো অত্যন্ত পাওয়ারফুল কাজ। আপনি এই কাজ দুটো করুন, ইনশাল্লাহ দেখবেন আল্লাহ পাক যদি চায়, তার রহমত তার দয়া হয়, আপনার ভালোবাসার মানুষ, কাঙ্ক্ষিত ব্যক্তি, প্রিয় ব্যক্তি, আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড, এক্স ওয়াই জেড, যে কেউ যে কেউ দেখবেন আপনার জন্য পাগল হয়ে যাবে, একদম উতলা হয়ে যাবে, ছটফট করবে আপনার কাছে আসার জন্য। তো প্রিয় বন্ধুরা, এই কাজটা করুন। আজকে আলোচনা এই পর্যন্ত থাকবে, আবার আগামী ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর একটা কথা হলো, যদি আমার চ্যানেলটা ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, অবশ্যই ভিডিওর কমেন্টে একটা করে আমিন লিখবেন। যারা আমিন লিখবেন তাদেরকে আমি অনুমতি দিলাম। আমিন লেখার অর্থ আপনি অনুমতি পেলেন, ঠিক আছে? আল্লাহ আপনার আশায় কবুল করুক, সকলে বলে আমিন। তারপর এটা নিয়ে আপনি কাজটা করুন, কোনো সমস্যা নেই। তো প্রিয় বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনে ক্লিক করবেন। সকলে ভালো থাকুন এই কামনা করে আসসালামু আলাইকুম, আল্লাহ।